এটা হচ্ছে আমার কাকার কোটচাঁদপুরের বাগান। এই গাছটাই মাশাআল্লাহ সুন্দর ফলন এসেছে। এই যে আঙ্গুর আপনারা দেখতে পারেন, প্রতিটা গাছে কি সুন্দর আঙ্গুর, মাশাআল্লাহ সুন্দর আঙ্গুর ফুটেছে, খুব সুন্দর ফলেছে। তারা আসেন সবাই দেখে যান। এটা হচ্ছে কোটচাঁদপুর, ঝিনাইদহ কোটচাঁদপুর, মুরুটিয়া গ্রাম, মুরুটিয়া। মাশাআল্লাহ প্রতিটা ডালে থোকা, প্রতিটা ডালে থোকা, থোকা সাইজ কি মাশাআল্লাহ। সাইডে আঙ্গুর, ওয়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন পরবর্তী গাছের কাছে যেতে হবে। এ পাশে থোকার তো কোনো জবাবই নেই। পরবর্তী লাইন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চারিদিকে শুধু কালো আঙ্গুর। এটা হচ্ছে বাইকুনুর জাতের আঙ্গুর, খুবই সুন্দর ফলন হয়। দেখতে পাচ্ছেন এই গাছটা কত কতগুলো থোকা। গাছ কিন্তু বেশি মোটা না, গাছ আঙ্গুরের থেকে একটু মোটে বেশি মোটা। ফলন কি, একটা থোকায় দুই আড়াইশো গ্রাম হবে। খুব সুন্দর ফলন হয়েছে। ওয়াও মাশাআল্লাহ। বিভিন্ন বিভিন্ন জাতের আঙ্গুরের চারা আছে, আপনারা লাগলে দুই আড়াইশো গ্রাম। গাছ বেশি মোটা না, গাছ আঙ্গুর থেকে একটু মোটা, বাট এইসব গাছে ফলন প্রচুর এসেছে, প্রচুর। দেখেন আপনারা নিজেরা দেখেন, খুব সুন্দর ফলন এসেছে। এগুলো এখনো কাঁচা আছে, কিছু পাকলে কালার হয়ে যায়। এই যে আলহামদুলিল্লাহ, ও মাশাআল্লাহ। একটা গাছে সর্বনিম্ন হলেও পাঁচ কেজি ফল আশা করা যাচ্ছে এবছর। এই যে এই গাছটাও অন্তত পাঁচ কেজি ফল রয়েছে। এই যে আপনাদেরকে একটা খেয়ে দেখাতে পারি। এই যে একটা ফলটা দেখেন আপনারা, খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। পেকে গেছে এগুলা সব, কিছুদিন পরে হারভেস্টিং হবে। আপনারা এসে দেখে যেতে পারেন। এটা আমার কাকার বাগানে, চারি সাইডে শুধু আঙ্গুর, কালো আঙ্গুর, শুধু কালো আঙ্গুর। সুন্দর ফলন এসেছে। আসেন, আপনাদের খাওয়াতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই আসেন, কিছু ফল খেয়ে যান, এখান থেকে নিয়ে যান। আর কারো যদি চারা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা রয়েছে। এই জমিটা হচ্ছে কি আপনার, মানে এই আঙ্গুর বাগানটা হচ্ছে কি আপনাদের এক বিঘে জমির উপরে আঙ্গুর বাগানটা। এই যে সুন্দর আঙ্গুর ধরে রয়েছে, লাল আঙ্গুর। সবাই আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।